কারেন্ট নিয়ে চাপাবাজি সারা বছর শুনেছি, বিদ্যুতের দ্বিগুণ দাম মাসের শেষে গুনেছি। এই গরমে মেজাজ করা ভাল লাগে না কিছুতে, শান্তি তবু পাই কিছুটা কবিতা আর লিচুতে। সকাল কাটে বিলের ধারে, দুপুর কাটে নদীতে, সন্ধেবেলা গল্প করি দাড়ি কমা জ্যোতিতে। এতটুকু আরাম পাই না ফ্যানের তলে পাটিতে, বউ বাচ্চা ঘুমায় খাটে, আমি ঘুমাই মাটিতে। সারা রাতি এপাশ ওপাশ ঘেমে নে একাকার, ঘামাচিতে ভরে গেছে একই দশা ছেলেটার। বউয়ের কথা কি বলিব, রাতে মেজাজ চরমে, কথার তালে ভেংচি কাটে মুখ লুকাই শরমে। কারেন্ট নিয়ে চাপাবাজি সারা বছর শুনেছি, বিদ্যুতের দ্বিগুণ দাম মাসের শেষে গুনেছি। লুটপাট করে খেয়ে দে, শক্তি করে পেশিতে, ঘরে বাইরে যেখানে যায় তারা ঘুমায় এসিতে। কৃষক শ্রমিক মজুরেরা কাজ করে 12 মাস, সেই টাকাই ঘরে বসে লুটে পুটে তোরা খাস। তোদের আছে কঠিন সাজা কবরে আর হাসরে, সময় মতো বিদ্যুৎ দে মানুষ ভালোবাসরে। শান্তি পাইবে দেশবাসী, স্বস্তি পাবে দুনিয়া, ভালো মন্দ যাহাই করো হিসেব রাখো গুনিয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি লিখেছেন আমাদের প্রিয় কবি পটুয়াখালীর গর্ব আনোয়ার হোসেন বাদল ভাই। তার জন্য সবাই দোয়া করবেন এবং সময় উপযোগী এই কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।